আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শত্রুকে বান মারার একটি পরীক্ষিত নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। সরাসরি কিতাব থেকে দেখাচ্ছি, নিয়ম সহকারে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা ভালোভাবে দেখেন আপনারা এবং নিয়ম আছে, সেই নিয়ম মোতাবেক আপনাদের কাজ করতে হবে। কোনো প্রকারে ভুল করবেন না, ভুল করলে নিজের ক্ষতি হবে। বানবিদ্যা খুব খারাপ। নিয়মগুলো ভালোভাবে দেখে আপনারা কাজ করতে পারবেন। ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং ব্যক্তিগতভাবে যদি আপনারা সমস্যায় থাকেন যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।